الحمد لله حمد الشاكرين، وأصلي وأسلم على حبيبه الأمين وعلى آله الطيبين الطاهرين وأصحابه أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله ولتنظر نفس ما قدمت لغد واتقوا الله إن الله خبير بما تعملون. وأيضا قال الله عز وجل في شأن حبيبه ومحبوبه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلى الله على سيدنا محمد وآله وأصحابه وسلم. صلى الله على سيدنا محمد وآله وأصحابه وسلم. صلاة يا رسول الله عليكم، سلام يا حبيب الله عليكم. مصطفیٰ نور جناب امر کن، آفتاب برج علم من لدن. صلاة يا رسول الله عليكم، سلام يا حبيب الله عليكم. توئی سلطان عالم یا حبیبی، ز روی لطف سوی من نظر کن. صلاة يا رسول الله عليكم، سلام يا حبيب الله عليكم. ز مهجوری برآمد جان عالم، ترحم یا نبی الله ترحم. صلاة يا رسول الله عليكم، سلام يا حبيب الله عليكم. أما بعد. উপস্থিত সম্মানিত মুসল্লিবৃন্দ, রাহিমানি ওয়া রাহিমাকুমুল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন ইমানদার মুসলমানদেরকে সম্বোধন করে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদার মুসলমানগণ, যারা ঈমান এনেছ, ইত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো। ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন, তোমরা সেদিকে দৃষ্টি দাও, সেই বিষয়টা নিয়ে তোমরা চিন্তা করো, আগামীকাল আল্লাহর দরবারে তোমরা কি উপস্থাপন করবে। ওয়াত্তাকুল্লাহ, আল্লাহ আবার বলছেন তোমরা আল্লাহকে ভয় করো। ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন, তোমরা যত কাজ কারবার করো, যত কিছু করো, সব কিছু সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন পরিপূর্ণ ওয়াকিফহাল রয়েছেন। সুবহানাল্লাহ। এখানে আল্লাহ তাআলা মুসলমানদেরকে, ইমানদারদেরকে তাকওয়াবান হওয়ার কথা বলেছেন। তাকওয়া সম্পর্কিত আলোচনা ইতোপূর্বে অনেকবার করেছি। তাকওয়া এটা হচ্ছে আল্লাহকে ভয় করা। আল্লাহকে ভয় করার অর্থ হচ্ছে যে আমার প্রতিটি কৃতকর্মের যে হিসাব আল্লাহর দরবারে দাখিল করতে হবে এবং সেই কৃতকর্মের পুরস্কার এবং তিরস্কার এটা যে ভোগ করতে হবে, সেই বিষয়টা অন্তরে মনে রেখে নিজের কাজকে পরিচালিত করা, এটাই হচ্ছে তাকওয়া। যেমন হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কেউ একজন প্রশ্ন করেছিলেন, তাকওয়া জিনিসটা কি? তো তাকওয়ার তিনি একটা সংজ্ঞা দিয়েছেন বুঝার জন্য, সহজভাবে মানুষ বুঝার জন্য একটা সহজ সংজ্ঞা দিয়েছেন। বলছেন, তুমি যখন কোনো একটা বন জঙ্গলের মধ্যে হাঁটতে থাকো, চতুর্দিকে গাছপালা, ওই গাছপালার মধ্যে কিছু কাঁটাযুক্ত গাছও আছে, কিছু কাঁটাযুক্ত গাছ আছে, এদিকে ডানে বামে সামনে কাঁটাযুক্ত গাছ আছে, বিভিন্ন ধরনের বন বনাদি আছে। এই অবস্থায় তুমি হেঁটে চলে যাচ্ছ।
তো হেঁটে যাওয়ার সময় এই ধরনের যেখানে চারিদিকে কাঁটাযুক্ত গাছ আছে, বন বনাদি আছে, সেখানে তো তুমি একেবারে স্বাভাবিকভাবে দৌড়ে যেতে পারবে না। তুমি অত্যন্ত সতর্কতার সাথে কদম ফেলবে, সতর্কতার সাথে কদম ফেলবে, কোনো এদিক থেকে কাঁটা তোমার গায়ে বিঁধে যাচ্ছে কিনা, সামনে কদম দিলে কোনো কাঁটা তোমার পায়ে ঢুকে যাচ্ছে কিনা, বা এদিকে তুমি গাছের সাথে ধাক্কা লাগছে কিনা, এই সব কিছু চিন্তা করে তুমি অত্যন্ত সতর্কতার সাথে সামনে অগ্রসর হবে। এটাই তো? তিনি বললেন, হ্যাঁ অবশ্যই। তিনি বললেন, এই দুনিয়ায় তাকওয়াটা হচ্ছে এই ধরনের, তুমি দুনিয়াদারি করার ক্ষেত্রে তোমার চতুর্দিকে ডানে বামে সামনে পেছনে অন্যায়, অবিচার, অপকর্ম, হারামের উপার্জন এগুলো চলতে থাকবে। এর মধ্যে তোমাকে অত্যন্ত সতর্কতার সাথে অগ্রসর হতে হবে যে ডানে বামে যেই অপকর্মগুলি আছে, সামনে পিছে যে অবৈধ উপার্জনগুলি আছে, এগুলি থেকে তুমি বেঁচে থেকে অত্যন্ত সতর্কতার সাথে অগ্রসর হওয়া, এটাই হচ্ছে তাকওয়া। সুবহানাল্লাহ। চতুর্দিকে অপকর্মের অভাব থাকবে না, শয়তান ওয়াসওয়াসা দেবে অপকর্ম করার জন্য, খারাপ কাজ করার জন্য। কিন্তু আমাকে মনে রাখতে হবে যে আল্লাহ বলছেন, ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন, কাল কিয়ামতের ময়দানে তুমি আল্লাহর কাছে কি উপস্থাপন করবে সেদিকে দৃষ্টি দাও। প্রতিটি ইমানদার মুসলমান মাত্রই তো আমরা ভালো করে বিশ্বাস করি, ভালো করে জানি যে কাল কিয়ামতের ময়দানে আমার প্রতিটি কাজ আল্লাহর দরবারে উপস্থাপিত হবে। আল্লাহর দরবারে যখন উপস্থাপিত হবে, তখন সেখানে যদি আল্লাহর নাফরমানিমূলক কাজগুলি আল্লাহর সামনে উপস্থাপিত হয়, তাহলে আমি লজ্জিত হব, আমি শর্মিন্দা হব, এর জন্য আমাকে আযাব ভোগ করতে হবে। এই বিষয়টা মনে রেখে দুনিয়ায় কাজ করার নামই হচ্ছে তাকওয়াবান হওয়া, মুত্তাকি হওয়া। সুবহানাল্লাহ। এই তাকওয়াবান হওয়ার জন্য কিছু মূলনীতি আছে, আমি তাকওয়াবান কিভাবে হব, আল্লাহকে কিভাবে ভয় করব। চতুর্দিকে যেভাবে গুনাহের ছড়াছড়ি, অবৈধ উপার্জনের রাজত্ব, অন্যায় অপকর্ম, অবিচারের যে প্রাধান্য, সমাজ যেভাবে কলুষিত হয়ে গেছে, এই পরিস্থিতিতে আমি কিভাবে তাকওয়াবান থাকব, আমি কিভাবে মুত্তাকি হব? এটা তো খুবই কষ্টদায়ক, বলতে গেলে প্রায় অসম্ভব। তাহলে এই অবস্থায় কিছু মূলনীতি অনুসরণ করতে হবে। ওই মূলনীতি অনুসরণ করলে মোটামুটিভাবে কিছুটা তাকওয়াবান হওয়ার, তাকওয়াবান থাকার, মুত্তাকি হওয়ার সুযোগ সৃষ্টি হবে। সুবহানাল্লাহ। এই মূলনীতিটা বাতলে দিয়েছেন আমাদেরকে হযরতে ইব্রাহিম বিন আদম রাদিয়াল্লাহু রহমতুল্লাহি আলাইহি। ইব্রাহিম বিন আদম রহমতুল্লাহ আলাইহি সম্পর্কে অনেকেই জানেন, তিনি একজন বাদশা ছিলেন। তো বাদশা যে আবার আমাদের বর্তমান সময়ের রাজা বাদশার মতো বাদশা না, অত্যন্ত ন্যায়নিষ্ঠ, তাকওয়াবান, মুত্তাকি, পরহেজগার বাদশা ছিলেন হযরত ইব্রাহিম বিন আদম রহমতুল্লাহ আলাইহি। আল্লাহর ফায়সালা অনুযায়ী নিজের রাজত্বকে পরিচালনা করতে চাইতেন, হারাম উপার্জনের ধারে কাছেও থাকতেন না। মুত্তাকি পরহেজগার একজন তাকওয়াবান বাদশা ছিলেন। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের ইচ্ছা, আল্লাহ পাক ইব্রাহিম বিন আদম রহমতুল্লাহ আলাইহিকে বাদশাহী ছেড়ে দিয়ে একমাত্র আল্লাহর রাস্তায় আল্লাহ পাক তাকে কবুল করে নিয়েছিলেন। সুবহানাল্লাহ। এই জন্য একটা বিশেষ ব্যবস্থায় আল্লাহ তাআলা তাকে বাদশাহী ছেড়ে দিতে বাধ্য করেছিলেন। এটা কেমন? হযরত ইব্রাহিম বিন আদম উনি তো বাদশা ছিলেন, দিনের বেলায় বাদশাহী কাজ কারবার যেগুলি আঞ্জাম দেওয়ার প্রয়োজন সেগুলি আঞ্জাম দিয়ে রাতের বেলায় তিনি প্রাসাদে বসে ইবাদতের মধ্যে আছেন, তসবিহ তাহলিল, তাহাজ্জুদ নামাজে আছেন, তাহাজ্জুদ নামাজ আদায় করে আল্লাহর জিকিরের মধ্যে মশগুল আছেন। এই অবস্থায় তার প্রাসাদের ছাদের উপরে কিসের যেন আওয়াজ শোনা গেল।
মানুষের হাঁটা চলার ধরনের এক ধরনের আওয়াজ শোনা গেল। তিনি নিচ থেকে ডাক দিলেন, এই উপরে কে? ছাদের উপরে কে? ছাদের উপর থেকে জবাব আসলো, আমার একটা উট হারিয়ে গেছে, উট, আমার উট হারিয়ে গেছে, আমি উটের সন্ধানে এই ছাদের মধ্যে উঠেছি। ইব্রাহিম বিন আদম রহমতুল্লাহ আলাইহি একটু আশ্চর্য হয়ে গেলেন, তুমি কোন ধরনের বেআক্কেল? মানুষের উট হারিয়ে যাইলে উট বিভিন্ন জায়গায়, রাস্তাঘাটে, মরুভূমিতে উট খুঁজে বের করবে কোথায় আছে না আছে। মানুষের ছাদের উপরে, ঘরের ছাদের উপরে তো উট থাকে না, তুমি ছাদের উপর উট খুঁজতে চলে আসলে কেন? এটা কোন ধরনের বেকুবি? তখন উপর থেকে জবাব আসলো, এটা আল্লাহ পাকের হেকমত। যদি রাজপ্রাসাদের মধ্যে বসে, রাজপ্রাসাদের আরামায়েশের মধ্যে বসে যদি আল্লাহর জিকির করে আল্লাহকে পাওয়া যায়, তাহলে মানুষের ঘরের ছাদের মধ্যেও উট পাওয়া যাবে। এটা শুনে একটু বিচলিত হয়ে গেলেন হযরত ইব্রাহিম বিন আদম। এটা কোন ধরনের কথা বলল, কি বলেছে? রাজপ্রাসাদে বসে আরামায়েশের মধ্যে যদি জিকির আজকার করে আল্লাহকে পাওয়া যায়, তাহলে বিল্ডিংয়ের ছাদের উপরে উট পাওয়া যাবে। তিনি চিন্তা করতে লাগলেন, বিষয়টা তো আমাকে বলা হয়েছে, অর্থাৎ আমি রাজা, আমি বাদশাহ, বাদশাহীও আমার আছে, আবার আমি রাজপ্রাসাদে বসে জিকির আজকার করে আল্লাহকে পেতে চাই। এটা তো মোটামুটিভাবে আমাকে ইশারা করে, ইঙ্গিত করে এই কথাটা বলা হয়েছে। এটা আল্লাহ পাক রব্বুল আলামিনের হেকমত। এই অবস্থার পরে হযরত ইব্রাহিম বিন আদম সমস্ত রাজত্ব বাদশাহী ছেড়ে দিয়ে একেবারে দরবেশি জীবন শুরু করে দিলেন। সুবহানাল্লাহ। বাদশাহী রাখার পরেও যে তাকওয়াবান হওয়া যায় না, এটা না। বাদশাহী যেমন নবীগণের মধ্যে অনেকে বাদশাহ ছিলেন, হযরতে দাউদ আলাইহিস সালাম, হযরতে সুলাইমান আলাইহিস সালাম বাদশাহ ছিলেন, কিন্তু এরা তাকওয়াবান ছিলেন। তো বাদশাহীর সাথে সাথেও কিন্তু তাকওয়াবান হওয়া যায়, মুত্তাকি হওয়া যায়। কিন্তু ইব্রাহিম বিন আদম রহমতুল্লাহ আলাইহির ক্ষেত্রে আল্লাহ পাকের ইচ্ছা হয়তো অন্য একটা ইচ্ছা ছিল, তিনি বাদশাহী ছেড়ে দিয়ে দরবেশি জীবন যাপন করবেন। তাই ইব্রাহিম বিন আদম রহমতুল্লাহ আলাইহি অবশেষে আল্লাহ পাকের ইচ্ছায় এই বাদশাহী ছেড়ে দিলেন, দরবেশি জীবন শুরু করলেন। তো এক ব্যক্তি এসে হযরত ইব্রাহিম বিন আদমের কাছে প্রশ্ন জানতে চাইলেন, হে ইব্রাহিম বিন আদম, আমি অত্যন্ত গুনাহগার একজন মানুষ, গুনাহের কোনো কাজ আমি বাকি রাখি না, যখন যা ইচ্ছা তাই করি। উপার্জন করার ক্ষেত্রেও কোনো হালাল হারামের বাছ বিচার করি না, ইচ্ছা মতো যেখান থেকে ইচ্ছা সেখান থেকে আমি উপার্জন করতে চেষ্টা করি। এগুলির জন্য যে একসময় আল্লাহর দরবারে জবাব দিতে হবে, বা এই গুনাহের কারণে যে আমার জীবনটা নষ্ট হয়ে যাচ্ছে, আমাকে আযাব ভোগ করতে হবে, এগুলি আমি চিন্তা করি না। কিন্তু আমি ফিরে আসতে চাই আল্লাহর রাস্তায়। কি করা যায়? হযরত ইব্রাহিম বিন আদম রহমতুল্লাহ আলাইহি তাকে কয়েকটি কথা বললেন। বললেন, তোমাকে আমি পাঁচটি কথা বলবো, তুমি যদি আমার এই পাঁচটি কথা রাখতে পারো তাহলে তুমি গুনাহের কাজ করতে পারো, তোমার ইচ্ছা। পাঁচটি কাজ কি? হযরত ইব্রাহিম বিন আদম বললেন, তুমি আল্লাহর নাফরমানি করো, গুনাহের কাজ করো, কিন্তু তুমি আল্লাহর দেওয়া রিজিক, আল্লাহর দেওয়া রিজিক খাওয়া এটা ছেড়ে দাও। এটা কেমন কথা? তুমি আল্লাহর দেওয়া রিজিক খাবে, আল্লাহর দেওয়া রিজিক তুমি গ্রহণ করে তোমার শরীর স্বাস্থ্য গঠিত হবে, তোমার শক্তি সঞ্চয় হবে, আর সেই খাদ্য গ্রহণ করে, সেই রিজিক গ্রহণ করে তুমি আল্লাহর নাফরমানি করবে, এটা কিভাবে সম্ভব? সুতরাং তুমি যেহেতু গুনাহের কাজ করবে, তাই তুমি আল্লাহর রিজিক খাওয়া ছেড়ে দাও। তো ওই মানুষটি বললো, এটা কিভাবে সম্ভব? আল্লাহর দুনিয়ায় যা আছে, এক চুমুক পানি যেটা আমি পান করছি সেটা তো আল্লাহর রিজিক। তা আল্লাহর রিজিক যদি আমি ছেড়ে দিই, আমি বেঁচে থাকবো কিভাবে? তখন তো আর গুনাহের কাজ, ভালো কাজ করার প্রশ্নই আসবে না, আমার বেঁচে থাকাটাও অসম্ভব হয়ে যাবে। আমি আল্লাহর রিজিক তো ছেড়ে দিতে পারবো না। ইব্রাহিম বিন আদম বললেন, এবার চিন্তা করো, তুমি আল্লাহর রিজিক খাবে, তুমি নিজেই বলছো তুমি আল্লাহর রিজিক ছাড়া চলতেই পারবে না, তাহলে আল্লাহর রিজিক তুমি গ্রহণ করছো, আল্লাহর রিজিক গ্রহণ করে তুমি বেঁচে আছো, আর তুমি বেঁচে থেকে যে আল্লাহর রিজিক গ্রহণ করছো সেই আল্লাহর সাথে তুমি নাফরমানি করবে, এটা কিভাবে সম্ভব? এবার তুমি বিবেচনা করো। তারপরে বললেন, ঠিক আছে, আর একটা বিষয়, তুমি গুনাহের কাজ করো, আল্লাহর নাফরমানি করো, আল্লাহর রসুলের নাফরমানি করো, তবে সেটা করবে আল্লাহর রাজত্বের বাইরে গিয়ে। আল্লাহর রাজত্বের ভিতরে দেখে তুমি আল্লাহর নাফরমানি করতে পারবে না। কারণ তুমি যেই দেশে, মনে করেন আমরা আমাদের দেশে আছি, এই দেশের আইন কানুন নিয়ম এগুলো আমাদেরকে মানতে হবে একজন নাগরিক হিসেবে।
এখন এই দেশে আছি, এই দেশের সংবিধান, আইন কানুন এগুলি লঙ্ঘন করে এই দেশে থাকার অধিকার নেই, থাকা যায় না, একজন ভালো নাগরিক থাকতে পারে না। তো হযরতে ইব্রাহিম বিন আদম বলছেন, তুমি আল্লাহর নাফরমানি করবে সত্যি, কিন্তু তুমি আল্লাহর রাজত্বের বাইরে চলে যাও। কারণ তুমি আল্লাহর রাজত্বের ভিতরে থাকবে, আল্লাহর রাজ্যের মধ্যে থাকবে, আল্লাহর রাজ্যের মধ্যে তুমি বড় হবে, আল্লাহর রাজত্বের মধ্যে তুমি থাকবে, সেই অবস্থায় তুমি আল্লাহর নাফরমানি কিভাবে করবে? সেটা তো শোভনীয় নয়। তুমি আল্লাহর রাজত্বের বাইরে গিয়ে কি করো? আল্লাহর নাফরমানি করো। তো সেই ব্যক্তি বললেন, এটাও কিভাবে সম্ভব? আল্লাহর রাজত্বের বাইরে বলতে কোথায়? লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিন সব কিছু তো আল্লাহর রাজত্বের অন্তর্ভুক্ত। সুবহানাল্লাহ। আল্লাহর রাজত্বের বাইরে তো কিছুই নেই। আল্লাহর সমস্ত সৃষ্ট জগৎ তো আল্লাহর রাজত্বের মধ্যে। আমি আল্লাহর রাজত্বের বাইরে গিয়ে কিভাবে গুনাহের কাজ করব? হযরত ইব্রাহিম বিন আদম বললেন, এবার চিন্তা করো, তুমি আল্লাহর রাজত্বের মধ্যে থেকে তুমি আল্লাহর নাফরমানি কিভাবে করবে? তারপরে বললেন, এবার তুমি আরেকটা চিন্তা করতে পারো, তুমি গুনাহের কাজ করবে, আল্লাহর নাফরমানি করবে, তবে এমন জায়গায় গিয়ে করবে, এমন স্থানে গিয়ে করবে যেখানে আল্লাহ তোমার এই নাফরমানিমূলক কাজগুলি দেখতে না পায়। আল্লাহ যাতে তোমার এই নাফরমানি, আল্লাহর নাফরমানিমূলক কাজ, আল্লাহর অবাধ্যতামূলক কাজ, এই গুনাহের কাজগুলি যাতে আল্লাহ দেখতে না পায়, সেই ধরনের জায়গায় গিয়ে তুমি গুনাহের কাজ করবে। কারণ তুমি আল্লাহকে তো তুমি মানো, আল্লাহকে তুমি স্রষ্টা হিসেবে বিশ্বাস করো, আবার সেই আল্লাহর নাফরমানিও তুমি করবে, কিন্তু আল্লাহ দেখতে পাবেন, সেখানে তুমি আল্লাহর সাথে নাফরমানি করবে কিভাবে? একটু লজ্জা শরম তো থাকা দরকার। তো এই জন্য তুমি কি করবে, আল্লাহ যাতে দেখতে না পায় সেই ধরনের কোনো জায়গায় গিয়ে অত্যন্ত সংগোপনে গোপনে তুমি গুনাহের কাজ করবে। তো ওই ব্যক্তি আশ্চর্য হয়ে বললেন, ইব্রাহিম বিন আদম এটা কোন ধরনের কথা বলছেন? আল্লাহ দেখতে না পায় সেই ধরনের কোনো জায়গা এই দুনিয়ায় আছে নাকি? যেখানে যাব না কেন, ইন্নাল্লাহ খাবীরুম বিমা তা'মালুন, তোমরা যা কিছু করো সব কিছু সম্পর্কে আল্লাহ পরিপূর্ণ ওয়াকিফ হাল। সুবহানাল্লাহ। আল্লাহ আলিমুম বিজাতিস সুদূর, অন্তরের মধ্যে কি আছে, বাহ্যিক যেগুলি আছে তো আছেই, মানুষের অন্তরে কি আছে না আছে সেগুলি আল্লাহ ভালো করে জানেন। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ জানতে পারবেন না, আল্লাহ দেখতে পারবেন না, সেই ধরনের জায়গা আমি কোথায় পাবো যেখানে গিয়ে গুনাহের কাজ করব?
হযরত ইব্রাহিম বিন আদম বললেন, এবার তুমি চিন্তা করো তুমি কোথায় গিয়ে করবে এই গুনাহের কাজ। তারপরে বললেন, ঠিক আছে, এবার এগুলি একটাও তোমার দ্বারা সম্ভব না, আরেকটা কাজ করতে পারো। তোমার যখন মৃত্যুর সময় ঘনিয়ে আসবে, তখন মালাকুল মউত যখন হাজির হবে তোমার জান কবজ করার জন্য, এই অবস্থায় তুমি মালাকুল মউতকে বলবে, মালাকুল মউত একটু অপেক্ষা করো, আমি কয়েকটা দিন কয়েকটা মিনিট আমাকে সময় দাও, আমি এখন একটু তওবা করব। অতীতে যত গুনাহের কাজ হয়ে গেছে সমস্ত গুনাহের কাজ থেকে আমি আল্লাহর দরবারে তওবা করে আমি একেবারে পুত পবিত্র হয়ে যাব। তারপরে মালাকুল মউত আজরাইল তুমি আমার জান কবজ করবে। যদি তোমার দ্বারা এটা সম্ভব হয় তুমি গুনাহের কাজ করো। তো ওই ব্যক্তি বলল, ইব্রাহিম বিন আদম আপনি এগুলি কোন ধরনের কথা বলছেন, এক একটা আশ্চর্যজনক কথা। মালাকুল মউত কখন আসবে না আসবে আমাকে তো জানিয়ে আসবে না, আর সময় যখন চলে আসবে আমার মৃত্যুর সময়, ইজা জা আজালুকুম লা ইয়াস্তাখিরুনা সাআতান ওয়া লা ইয়াস্তাকদিমুন, যখন মানুষের মৃত্যুর সময় ঘনিয়ে আসবে, মৃত্যুর সময় উপস্থিত হয়ে যাবে, এক মুহূর্ত আগেও হবে না, এক মুহূর্ত পরেও হবে না, মালাকুল মউত জান কবজ করে ফেলবে, আগে পরে হওয়ার কোনো সুযোগ নেই, মালাকুল মউতের কাছ থেকে সময় নেওয়ারও সুযোগ নেই। তাহলে মালাকুল মউত কখন আসবে কখন যাবে এই কথা বলার তো সুযোগ নাই মালাকুল মউতকে, তুমি আমাকে কয়েক মিনিট সময় দাও, আমি একটু তওবা করব, তারপর আমার জান কবজ করে নেবে, এইটা বলার তো সুযোগ থাকবে না। আপনি এটা কোন ধরনের কথা বলছেন? তাহলে হযরত ইব্রাহিম বিন আদম বললেন, এবার তুমি চিন্তা করো তুমি গুনাহের কাজ করবে কিনা, কারণ কখন মালাকুল মউত হাজির হয়ে যাবে তুমি একটু তওবা করার সুযোগও পাবে না, তাহলে গুনাহের কাজ কিভাবে করবে চিন্তা করো। তারপরে বললেন, এবার চূড়ান্ত হিসাব নিকাশের পালা। কিয়ামতের ময়দানে যখন চূড়ান্ত হিসাব নিকাশ হবে, তোমার গুনাহের কারণে, আল্লাহর নাফরমানির কারণে যখন তোমার জন্য আল্লাহর পক্ষ থেকে জাহান্নামের ফয়সালা হয়ে যাবে, তোমাকে যখন জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য ফেরেশতারা টেনে হিঁচড়ে চুলের মুঠি ধরে টেনে হিঁচড়ে অত্যন্ত লাঞ্ছনার সাথে জাহান্নামের দিকে নিয়ে যাবে নাফরমানির কারণে। দুনিয়ায় নাফরমানি করেছ, এখন সেটাই তোমার প্রাপ্য কিয়ামতের দিন। তো তোমার জন্য জাহান্নামের ফয়সালা হয়ে গেছে, ফেরেশতারা তোমাকে টেনে হিঁচড়ে লাঞ্ছনার সাথে তোমাকে জাহান্নামে নিয়ে যাচ্ছে। এই অবস্থায় তুমি শুধু ফেরেশতাদেরকে একটু বলবে, ফেরেশতারা তোমরা একটু অপেক্ষা করো, আমাকে একটু সময় দাও, আমি আল্লাহর কাছে গিয়ে একটু মাফ চেয়ে আসি।
আল্লাহর কাছে আমি মাফ চাইব, আল্লাহ যদি মাফ করে আমাকে জান্নাত দিয়ে দেয়, আমি জান্নাতে যাব, আর যদি জান্নাত না দেয় তোমরা আমাকে জাহান্নামে নিয়ে যাইও। এইভাবে তুমি ফেরেশতাদের কাছ থেকে একটু অবকাশ চাইও। তখন ওই মানুষটি বলল, ইব্রাহিম বিন আদম, আপনি এগুলি কোন ধরনের কথা বললেন? কিয়ামতের ময়দানে যখন ফয়সালা হয়েই যাবে, ফেরেশতারা যখন টানা হিঁচড়ে জাহান্নামের দিকে নিয়ে যাবে, এই মুহূর্তে তো তখন আল্লাহর দরবারে এসে আবার মাফ চাওয়ার, তওবা করার সেই সুযোগ তো থাকবেই না। তা আমি সেই সুযোগ কিভাবে পাবো? তখন ইব্রাহিম বিন আদম বললেন, এগুলো এবার তুমি চিন্তা করো, তুমি আল্লাহর রিজিক খাবে, আল্লাহর রিজিক খেয়ে তুমি আল্লাহর নাফরমানি করবে, আল্লাহর রাজত্বে থাকবে, তুমি আল্লাহর সাথে নাফরমানি করবে, আল্লাহকে তুমি মান্য করো, অথচ আল্লাহকে দেখিয়ে দেখিয়ে তুমি গুনাহের কাজ করবে। তোমার কাছে যখন মলকুল মউত হাজির হবে, মলকুল মউতের কাছ থেকে তুমি এক মুহূর্ত সময় তুমি পাবে না তওবা করার জন্য, এরপরেও তুমি গুনাহের কাজ করবে। কিয়ামতের ময়দানে তোমার জন্য গুনাহের কারণে তোমার জাহান্নামের ফয়সালা হয়ে যাবে। এই মুহূর্তেও তুমি ফেরেশতাদের কাছ থেকে একটি মিনিটের জন্য, সেকেন্ডের জন্য তুমি সময় পাবে না তওবা করার জন্য। এরপরেও যদি তুমি গুনাহ করতে চাও, করতে থাকো। তখন সেই ব্যক্তি বলল, হে ইব্রাহিম বিন আদম, আমি আপনার সামনে এই মুহূর্তে আনা আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আমি এই মুহূর্তে আপনার সামনে আমি আল্লাহর দরবারে মাগফিরাত চাই এবং পরিপূর্ণভাবে আমি আল্লাহর দরবারে তওবা করে আমি তাকওয়াবান হয়ে গেলাম। সুবহানাল্লাহ। আমাদের অন্তরেও এই ধরনের কিছু কি হতে হবে, প্রতিক্রিয়া সৃষ্টি হতে হবে। শুধু গুনাহের কাজ করতেই থাকলাম, করতেই থাকলাম, বিষয়গুলো আমরা যদি চিন্তা করি, গুনাহের কাজ আর হবে না ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে এই ধরনের গুনাহের কাজ থেকে বেঁচে থেকে আল্লাহ এবং আল্লাহ রসুলের হুকুম মোতাবেক নিজের জীবনকে পরিচালিত করার তৌফিক দান করুন, আমিন।